দীর্ঘ ২ বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর প্রথমবারের মতো মণিপুর রাজ্যে সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. কিন্তু তার এই আগমনের আগে বড় ধাক্কা খেল বিজেপি। রাজ্যের প্রভাবশালী তিন নেতা শাসক দল ছেড়ে যোগ দিলেন কংগ্রেসে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা মণিপুরের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। মণিপুরের অশান্ত রাজনৈতিক প্রেক্ষাপটে এবার বড় ভাঙ্গনের মুখে পড়ল বিজেপি। মঙ্গলবার দিল্লিতে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দিলেন রাজ্যের প্রভাবশালী তিন নেতা ওয়াই সুরচন্দ্র সিং, এল রাধাকিশোর সিং এবং উত্তম কুমার, যাদের মধ্যে আবার দুজনেই সাবেক বিধায়ক। কংগ্রেস জানাচ্ছে, শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে ব্যর্থতার দায় বিজেপির। দীর্ঘ ২৯ মাসে রক্ত আর আগুনে দগ্ধ হয়েছে মণিপুর। ঘরছাড়া লাখো মানুষ, স্থায়ী ভয়ের পরিবেশ, প্রশাসনের নির্লিপ্ততা, সব মিলিয়ে মানুষের আস্থা হারিয়েছে শাসক দল বিজেপি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জনগণের ক্ষোভ এখন এতটাই প্রবল যে নেতারাও ভরসা হারাচ্ছেন বিজেপির প্রতি। কংগ্রেস এই সুযোগকে রাজনৈতিক প্রত্যাবর্তনের সোপান হিসেবে দেখছে। তাদের দাবি, রাজ্য বাঁচাতে একমাত্র বিকল্প শক্তি এখন কংগ্রেস। মোদির সফরের আগে বিজেপির এই ভাঙ্গন নিঃসন্দেহে শাসক শিবিরের জন্য বড় ধাক্কা। প্রশ্ন উঠেছে, অশান্ত মণিপুরে প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন? মানুষের আস্থা ফেরাতে পারবেন, নাকি এই ভাঙ্গনই আরও গভীর সংকেত বয়ে আনবে রাজ্যটিতে? ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।